وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে জবান খুলে একটু আমার সাথে পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলব নবী তোমায় কি করে, দেখি নাই তোমার কোনদিন, তবু আছো হৃদয়ে অমলিন, প্রেমের ভুবনে তোমারই বিরহ ব্যথা নিশীতে শেফালিরা ঝরে। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলব তোমায় নবী কি করে। বালাউল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জান্নাতবাগ মাহিরা আল ইসলামী মাদ্রাসার উন্নয়ন কল্পে ও হাফেজ ছাত্রদের দস্তরবন্ধ উপলক্ষে আজকের এই প্রথম বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র অঞ্চলের শ্রদ্ধাভাজন ব্যক্তি, জননন্দিত ব্যক্তি জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন মিয়া। আল্লাহ তাআলা শিক্ষক অবসরপ্রাপ্ত তেঁতুলিয়া সরকারি ডিগ্রি কলেজ সভাপতি অত্র মাদ্রাসা প্রাণপ্রিয় স্যারকে আল্লাহ তাআলা হায়াতে বারাকা দান করুন, বলুন আমিন। আল্লাহ তাআলা তার পরিবারকে ইসলামের জন্য কবুল করুন, সন্তানগুলোকে নেক সন্তান হিসাবে কবুল করুন। আজকের মাহফিলের সভাপতি হওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে কবুল আর মঞ্জুর করে নিন, বলুন আমিন। আজকের মাহফিলের সমস্ত অতিথিবৃন্দ, আল্লাহ তাআলা সকলকে দিনের জন্য কবুল করুন। আমার ডান পাশে বসা অত্র অঞ্চলের জননন্দিত ব্যক্তিত্ব, তেঁতুলিয়া উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান মহোদয়, আমি আমার ভাইয়ের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা প্রাণপ্রিয় ভাইকে হযরত ওমরের মতো ইসলামের জন্য কবুল করুন, বলুন আমিন। আজকে আলোচনা করে আপনাদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন হযরত মাওলানা মফিজার রহমান সাহেব, অত্যন্ত সুললিত কণ্ঠের অধিকারী। আলোচনা দীর্ঘক্ষণ করেছেন, একেবারে কি হুবা হুবাহু হাফিজুর রহমান হুজুরের কণ্ঠে কথা বলেন, তাই না? যে প্রাণ প্রিয় ভাই হযরত মাওলানা আব্দুল মতিন সাহেব দিনাজপুরি, আমি দোয়া করছি আমার প্রাণ প্রিয় ভাইকে আল্লাহ তাআলা গোটা বাংলার জন্য কবুল করুন, বলুন আমিন। এখন কি আপনারা দোয়া চান? আপনাদের জন্য আমি দোয়া করি, এটা কি চান? আমার জন্য আপনারা করবেন না? আমি আপনাদের ভাই, কথা বলুন ঠিক কিনা? আপনাদের সাথে আমার রক্তের কোনো সম্পর্ক আছে? নাই। আপনাদের সাথে আমার আত্মার সম্পর্ক আছে, কথা বলুন ঠিক কিনা? রক্তের সম্পর্কের চাইতে আত্মার সম্পর্ক আরো বেশি গভীর হয়। আত্মার সম্পর্কটা কেমন জানেন? রক্তের সম্পর্কে জমি জায়গা নিয়ে মারামারি আছে, বাড়ি ঘরের জায়গা নিয়ে মারামারি আছে। আত্মার সম্পর্কের মধ্যে কোনো মারামারি নেই, শুধু মহাব্বত আছে। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, আমি জানি আপনারা মানুষ কম, কেন কমে গেছেন আমি তাও জানি না, কিন্তু এখন যদি একটা কথা বলি আপনারা কি শুনবেন? কোরআনকে ভালোবাসেন আপনারা সবাই? একটু কষ্ট করে আমি যদি একটা কথা বলি, যদি আমাকে ভালো লেগে থাকে, আপনারা আমার কলিজা, আমার ব্যাটারি। আপনি জানেন, আপনি দশটা মানুষ আপনারা এখানে বসে থাকবেন, আমি কথা বলে মজা পাবো। যদি দশজনের মধ্যে যদি একজন ওঠাউঠি করেন, তাহলে সেখানে আর কথা বলার পরিবেশ থাকবে না, ঠিক না? আপনারা কি কিছুক্ষণ কথা শুনতে চান? কারা কারা শুনতে চান হাত তুলে দেখান তো দেখি।
এবার হাত তুলেছেন, একটু দাঁড়িয়ে যান সবাই, দাঁড়িয়ে যান তো দেখি। আলহামদুলিল্লাহ। একটু সামনে আসেন তো ভাই, একটু সামনে আসেন, যার যেটা জায়গা সেটা ছেড়ে সামনে।